হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আলোচনা করব কোরআনে বর্ণিত পূর্ববর্তী ইহুদিদের কুচক্রান্তের সাথে বর্তমান ইহুদের যে সমস্ত পরিপূর্ণ মিল সে সম্পর্কে। তাদের কোরআনে বর্ণিত চারটি বিশেষ দুশ্চরিত্রের কথা উল্লেখ রয়েছে। এক নম্বর হলো যে পূর্ববর্তী যে সমস্ত ইহুদিরা ছিল, তারা তাদের নিকটে যে সমস্ত রসুল এসেছেন তাদেরকে অস্বীকার করতেন, তাদের আনিত দিনকে অস্বীকার করতেন এবং ওই সমস্ত নবীদেরকে তারা হত্যা করে ফেলেছিল। পাশাপাশি তারা বলতো আমরাই আল্লাহ তাআলার প্রিয়জন, যেমনটি কোরআনুল কারীমে বর্ণিত হয়েছে। আফাকুল্লামা জাআকুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুহুম, যখনই কোনো নবী তাদের মনোপুত কোনো বিষয় আনেননি তখনই তারা ইস্তাকবারতুম, পৃষ্ঠ প্রদর্শন করে অহংকার করে চলে গেছে। ফারিকান কাযযাবতুম ফাফারিকান তাকতুলুন, এবং তারা এই সমস্ত নবীদের মধ্যে থেকে কাউকে কাউকে মিথ্যা প্রতিপন্ন করেছে আর কাউকে তারা হত্যা করেছে। আরেক আয়াতে একবারে সুস্পষ্টভাবে আল্লাহ তাআলা বলেছেন ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক, তারা নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে। এবং কোরআনুল কারীমের মধ্যে আরও ইরশাদ রয়েছে, তারা নিজেদেরকে দাবি করে নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউ, যে আমরাই আল্লাহ তাআলার সন্তান এবং আমরাই আল্লাহ তাআলার প্রিয়জন। বর্তমান সময়ে ইহুদির দিকে লক্ষ্য করলে যারা বনি ইসরাইল আছে তাদের দিকে যদি আপনি দৃষ্টিপাত করেন দেখতে পাবেন যে তারা যত সমস্ত মুমিন বান্দা পৃথিবীর মধ্যে রয়েছে তাদের প্রতি আক্রমণ চালাচ্ছে এবং তাদেরকে ধ্বংস করে দিচ্ছে, তাদেরকে হত্যা করছে। পূর্ববর্তীরা নবীদেরকে এবং মুমিনদেরকে হত্যা করেছে, বর্তমান সময়ে যারা আছে তারাও ঠিক একই কাজ করছে। এবং তারা এই সমস্ত অন্যায় অশ্লীল কাজ করার পরেও নিজেদেরকে দাবি করে আবনাউল্লাহ ওয়া আহিব্বাউ, আমরা আল্লাহ তাআলার সন্তান, নাউজুবিল্লাহ, এবং আল্লাহ তাআলার প্রিয়জন। হুবহু মিল পাবেন আপনি এই গুণের ক্ষেত্রে, এই খারাপ গুণের ক্ষেত্রে। দ্বিতীয় নম্বর তাদের দুশ্চরিত্র হলো তারা সুদ, ঘুষ, অন্যায়, অশ্লীল সব ধরনের কাজ তারা করে থাকে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন ওয়া আখযিহিমুর রিবা ওয়া কাদ নুহু আনহু, তাদেরকে সুদ থেকে নিষেধ করা হয়েছে অথচ তারা এটা গ্রহণ করেছে। সাম্মাউনা লিল কাযিবি আক্কালুনা লিস-সুহত, তারা মিথ্যায় অভ্যস্ত হয়ে পড়েছে এবং ঘুষের মধ্যেও তারা পরিপূর্ণভাবে লিপ্ত। এছাড়াও সব ধরনের জিনা, ব্যভিচার, বেহায়াপনা, অশ্লীলতা সমস্ত বিষয়ের প্রতি আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন ইসরায়েলরা বর্তমান সময়ে যারা রয়েছে ইহুদিরা, তাদের ভিতরে এই সমস্ত সব দুশ্চরিত্র তাদের মাঝে পাবেন, যেমনটি পূর্ববর্তী ইহুদিদের মাঝে ছিল। তৃতীয় নম্বর তাদের সবচেয়ে মারাত্মক যেই দুশ্চরিত্র সেটি হলো আমানতের খেয়ানত করা এবং ওয়াদা করে সেই ওয়াদার খেলাফ করা, ওয়াদা ভঙ্গ করে ফেলা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল্লামা আহাদু আহদান নাবাযাহু ফারিকুম মিনহুম, যখনই তারা কোনো বিষয়ে অঙ্গীকার করে তখনই তারা তাদের সেই অঙ্গীকারকে ভেঙে ফেলে, অঙ্গীকারকে নষ্ট করে ফেলে। এমনকি আরও বলেছেন, ওয়ামিন আহলিল কিতাবে মান ইন তা'মানহু বিকিনতারি লা ইউআদ্দিহি ইলাইক, আহলে কিতাবদের মধ্যে থেকে তুমি যদি তাদের নিকটে কোনো আমানত পেশ করে থাকো তাহলে তারা কখনোই সেই আমানত তোমার নিকটে পৌঁছে দিবে না। ইল্লা মা দুমতা আলাইহি কাইমা, যতক্ষণ না পর্যন্ত তুমি তার বুকের ওপরে পা দিবে ততক্ষণ পর্যন্ত সে সেই আমানতটা ফিরিয়ে দিবে না। বর্তমান সময়ে আপনি বনি ইসরায়েলের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ইসরায়েলরা একসময় যুদ্ধবিরতির অঙ্গীকার দেয়, আবার কিছুদিন পরে ওই রাষ্ট্রের উপরে আবার যুদ্ধ সংগ্রাম সবকিছু চালু করে। আমরা দেখেছি ফিলিস্তিনি মুসলমানদের উপর তারা কি পরিমাণ জুলুম নির্যাতন চালাচ্ছে। যুদ্ধবিরতির অঙ্গীকার করেছে, করার পরে আবার ফিলিস্তিনি মুসলমানদের উপরে রমজান মাসে সাহারির সময় হঠাৎ করে এমন মারাত্মকভাবে আক্রমণ চালিয়েছে। আবার দেখেন একদিকে যুদ্ধবিরতি দেয়, আরেকদিকে আরেক মুসলিমদের রাষ্ট্রের উপরে তারা হামলা চালায়। এভাবে তাদের কথার কোনো দাম নেই, তাদের অঙ্গীকারের কোনো ঠিক নেই। এজন্য আল্লাহ তাআলা বললেন পূর্ববর্তী ইহুদি এবং পরবর্তী ইহুদি সকলেই এক, ইহুদি মানেই এক। চতুর্থ নম্বর তাদের সবচেয়ে আরেকটি নিকৃষ্ট গুণ হচ্ছে তারা মুমিন বিদ্বেষী, অর্থাৎ পৃথিবীতে যত ইমানদার রয়েছে তাদের প্রতি বিদ্বেষ পোষণ করে। যেমনটি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্টভাবে বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু, যারা ইহুদি তারা মুমিনদের প্রতি সবচেয়ে বেশি বিদ্বেষী, সবচেয়ে বেশি হিংসা পোষণ করে, সবচেয়ে বেশি শত্রুতা পোষণ করে থাকে। এটা হলো তাদের সবচেয়ে নিকৃষ্টতম গুণ এবং তারা সবসময় এই গুণটা চালু করতেই আছে এবং এই গুণের কাজ, এই নিকৃষ্টতম এই যে সিফাত, এটা তাদের মাঝে বহাল দেখবেন। পুরো পৃথিবীর মানুষ যত সমস্ত মুমিন আছে তাদের প্রতি তাদের বিদ্বেষ। এবং এই গুণের মধ্যে আরেকটি হলো ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাকুম আরবাবাম মিন দুনিল্লাহ, তারা আল্লাহ তাআলা ছাড়া যারা পথভ্রষ্ট রয়েছে তাদেরকে তারা নেতা বানিয়ে থাকে। বর্তমান সময় দেখবেন ইসরায়েল সহ যত সমস্ত ইহুদি রাষ্ট্র রয়েছে, মুশরিক রয়েছে, তারা যুক্তরাষ্ট্র সহ যে সমস্ত বড় বড় নেতা রয়েছে তাদেরকে তারা প্রভু হিসাবে মানে এবং তারা যেটা বলে সেটা অনুযায়ী তারা আমল করে। সুতরাং কোরআনের পূর্ববর্তী যে সমস্ত ইহুদিদের খারাপ দুশ্চরিত্র গুণ ছিল সেগুলো আপনি বর্তমান ইহুদির ভিতরে পরিপূর্ণভাবে পাবেন।